রাশেদ একজন পুলিশ অফিসার, কিন্তু দায়িত্ব ঠিকভাবে পালন না করে নিরপরাধ মানুষকে হয়রানি করে টাকা আদায় করাই যেন তার নেশা হয়ে গেছে। সে ভুলে গেছে অন্যায়ভাবে অর্জিত টাকায় সুখ কেনা যায় না। এই তো কয়েকদিন আগের কথা, থানার ভেতর কয়েকজন নিরপরাধ মানুষ বসে আছে, ভয়ে কাঁপছে। রাশেদ চেয়ারে হেলান দিয়ে বসে আছে, তার চোখে মুখে যেন অহংকার ফেটে পড়ছে।
স্যার, আমরা তো কোনো অপরাধ করি নাই। বিনা দোষে কেন আমাদের আটকে রেখেছেন?
চুপ! একদম কথা বলবি না। টাকা না দিলে তোদের কাউকেই ছাড়ব না।
দয়া করে স্যার, আমাদের ছেড়ে দিন। পরিবারের সবাই আমাদের নিয়ে চিন্তা করছে।
টাকা দে, তাহলেই মুক্তি পাবি। টাকা না দিলে এমন কেসে ফেলব, 14 শিকে জীবন পচবে, কোনোদিন জেল থেকে বের হতে পারবি না।
এভাবে রাশেদ দিন দিন দুর্নীতি করে টাকা জমাতে থাকে। তার মন ভরে যায় অহংকারে। রাশেদের ঘর এখন অর্থ আর সম্পদ দিয়ে ভরা। বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, গহনায় সাজানো আলমারি, তার সব আছে। কিন্তু তার স্ত্রী আফসানার মনে ভয় আর দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে।
রাশেদ, তুমি টাকার নেশায় পড়ে অন্ধ হয়ে গেছ। এত টাকা দিয়ে কি হবে শুনি?
তুমি এসব বুঝবে না আফসানা। এই দুনিয়ার টাকাই সব। টাকা থাকলে সব পাওয়া যায়।
আমরা তো ভালোই আছি, কিন্তু তোমার এই অন্যায় পথে উপার্জিত টাকা, এগুলো টাকা নয়, এক একটা অভিশাপ। মানুষের অভিশাপে সুখ আসে না, হালাল রিজিকেই রয়েছে বরকত। তুমি এবার থামো, মানুষের ওপর জুলুম করা বন্ধ করো।
তুমি যাও তো, এত বকবক না করে টাকাগুলো আলমারিতে যত্ন করে তুলে রাখো।
এভাবে রাশেদের স্ত্রী আফসানা রাশেদকে প্রায় সময়ই তার অন্যায় পথ থেকে ফিরে আসার জন্য অনেক অনুরোধ করে। আসলে আফসানা ছিল খুবই ভালো মানুষ। আফসানা বুঝতো অন্যায় পথে অর্জিত সম্পদ কখনো সুখ শান্তি বয়ে আনতে পারে না, আর তা কখনো চিরস্থায়ী হয় না। কিন্তু রাশেদ কোনোভাবেই বুঝতে চায় না হারাম সম্পদ কখনো শান্তি আনতে পারে না। রাশেদ যেন আজ টাকার নেশায় অন্ধ হয়ে গেছে। দুনিয়াতে সে শুধু এখন টাকাই চিনে। কিন্তু মানুষের অহংকার চিরস্থায়ী হয় না। আল্লাহ মানুষকে যে কোনো সময় পরীক্ষা করতে পারেন। একদিন রাশেদের একমাত্র ছেলে এক ভয়াবহ দুর্ঘটনায় পড়ে। সে মোটরসাইকেলে করে কোনো এক জায়গায় যাচ্ছিল। হঠাৎ রাস্তার উল্টো দিক থেকে এক ট্রাকের সাথে তার মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট হয়। সে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যায়। আশেপাশের মানুষ জড়ো হয়ে যায়।
হায় আল্লাহ, ছেলেটাকে কেউ হাসপাতালে নাও, তাড়াতাড়ি তার বাবা মাকে খবর দাও। দেখো তো ছেলেটার পকেটে মোবাইল আছে কিনা, থাকলে তার পরিবারের সাথে যোগাযোগ করা যাবে।
লোকজন তার পকেট থেকে মোবাইল বের করে রাশেদকে ফোন দেয়। খবর পেয়ে রাশেদ ও আফসানা হাসপাতালে ছুটে আসে। রাশেদের ছেলেটি আজ মুমূর্ষু অবস্থায় আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। রাশেদ অসহায় হয়ে পড়ে। একসময় সে বলতো, টাকা থাকলে সব পাওয়া যায়। আজ তার সেই কথা ভুল প্রমাণিত হয়।
ডাক্তার সাহেব, যত টাকা লাগে আমি দেব, আমার ছেলেকে বাঁচান।
আমরা চেষ্টা করছি, কিন্তু জীবন মৃত্যু আল্লাহর হাতে। আল্লাহকে ডাকতে থাকুন, তার দয়া হলে আপনার ছেলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
রাশেদ, তুমি না বলেছিলে টাকা দিয়ে সব পাওয়া যায়? দেখেছ রাশেদ, টাকা দিয়ে সব পাওয়া যায় না। আজ তুমি অসহায়, আমিও অসহায়। শুধু আল্লাহই পারেন বাঁচাতে। আল্লাহ, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। আমি সব হারিয়েছি, শুধু আমার সন্তানকে ফিরিয়ে দাও।
আচ্ছা না, তুমি ঠিকই বলেছিলে, আমি ভুল করেছি। আজ থেকে আমি সৎ পথে চলব আর অন্যায় পথে উপার্জন করব না।
চিকিৎসার খরচে রাশেদ একেবারে নিঃস্ব হয়ে যায়, কিন্তু তবুও তার ছেলেকে বাঁচাতে পারে না। অবশেষে রাশেদের সেই ছেলেটি মারা যায়। পুরো গ্রাম রাশেদের ছেলের জানাজায় জমায়েত হয়। মানুষ কাঁদছে। ইমাম সাহেব মানুষের উদ্দেশ্যে নসিহত করছেন। ছেলের মৃত্যু আর ইমাম সাহেবের কথা শুনে রাশেদের অহংকার ভেঙে যায়। চোখ দিয়ে অঝোরে পানি ঝরতে থাকে। সে অনুতাপে কাঁদতে থাকে।
আমরা এখন থেকে সৎভাবে জীবনযাপন করব এবং একসাথে আল্লাহর পথে চলব।
আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি অন্যায় করেছি, আমি তোমার কাছে তওবা করছি। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করো, আমাদের সৎ পথে চলার তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়াফিল আখিরাতি হাসানাতা ওয়াকিনা আযাবান নার। আমিন ইয়া রব্বুল আলামিন।
বন্ধুরা, অন্যায়ভাবে অর্জিত ধন সম্পদ ধ্বংস ডেকে আনে, কিন্তু হালাল রিজিকে থাকে আল্লাহর রহমত ও বরকত। আসুন আমরা সবাই সৎপথে চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে সৎপথে থাকার তৌফিক দান করুন। আমিন।